আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি এই তো অনেক সকাল থেকে। সকালে ফজর নামাজ পড়েই আমি একটু বাইরে এসেছিলাম, আর এসেই দেখি যে ওয়েদারটা এত সুন্দর, তো এত মানে বাইরে ঠান্ডা, খুবই ভালো লাগছিল। আর আমি আসলে বের হয়েছিলাম যে সূর্য মামার দেখা পাবো, সূর্য উদয় দেখবো আর কি, এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও আর আসলে সূর্য মামার দেখা পাইনি, কিন্তু ওয়েদারটা এত ভালো লাগছিল কি বলবো। আর এই শীতের দিনের আমেজ পেতে হলে অবশ্যই সকালবেলা বের হতে হবে, কারণ দুবাইতে শীত তো পড়েই না, কিন্তু সকালবেলা খুবই ভালোই ঠান্ডা পড়ে আর কি, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, যেহেতু সকালবেলা উঠেছি, আজকে সকালে ব্রেকফাস্টটা রেডি করে নিব। আর অনেক দিন হচ্ছে আলু ভাজা খাইনি, তো আজকে ভাবলাম যে বাংলাদেশ থেকে সিম নিয়ে এসেছে, সিম দিয়ে আলু ভাজি করলে ওইটা খেতে খুবই ভালো লাগে। তো আর এইদিকে আমি কিছু রুটিও বানাবো, যদিও আমার ফ্রিজে কিছু রুটি আগে থেকে বানানো আছে, তো তারপরেও আর কিছু বানিয়ে নিই, যেহেতু একটু সময় পেলাম। সময় পেলেই কিছু না কিছু কাজ করে রাখি, কারণ দেখা যায় যে বাচ্চাদের কারণে কিন্তু সঠিক সময় সঠিক কাজ অনেক সময় করতে পারি না। তাই কিছু রুটি বানিয়ে রাখি, তাহলে পরে আসলে এটা কাজে লাগবে, পরে আর কি বানাতে হবে না। আর এই যে এদিকে কিন্তু আমার ভাজি প্রায় হয়েও গেছে, তো শেষে আমি একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলে যে কোনো তরকারিতে বা ভাজিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। আর বিশেষ করে শীতের দিনে তো আরও ভালো লাগে। আর এই যে এইদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে আমি হালকা একটু সেকেও নিয়েছি, এগুলোকে ফ্রিজে রেখে দিব। হালকা একটু সেকে রেখে দিলে হচ্ছে ফ্রিজে আর কি লেগে যায় না, তো এইভাবে করেই আমি রেখে দিই। তো এদিকে আমার বাচ্চারা কিন্তু উঠেও গেছে, আমি না থাকলে ওরা কিন্তু যদি টের পায় তাহলে ওরা ঘুমাতে পারে না, ওরা উঠে যায়। তো যাই হোক, এই তো আমাদের সবার নাস্তায় রেডি করে নিয়েছি, বাচ্চাদেরকেও খেতে দিয়েছি। তো ওরা আর আমি একসাথে আজকে সকালে খেয়ে নিব। আর আজকে নাস্তা খাওয়ার পরে কিন্তু একটু চা খেতে ভীষণই ইচ্ছে করছিল। চাটা কিন্তু ওইরকম রেগুলারলি আসলে খাওয়া হয় না, আর এরকম সময়ও পাই না। আর চাটা আমার মনে হয় দুধ চাটা রেগুলার না খাওয়াই ভালো, তবে মাঝে মাঝে আর কি খাই, এটা খুব ভালো লাগে আর কি। তো অনেকদিন পরেই হচ্ছে সকালবেলা একটু চা খাবো। আর যেহেতু শীতের সময় একটু চা খেতে সবারই ভালো লাগে আর কি। আগেও আমি সেরকম একটা চা খেতাম না, কিন্তু যখন শীত আসতো তখন সকালবেলা সন্ধ্যার সময় চা খেতাম, তাহলে শরীরটা আর কি গরম লাগতো, ভালোই লাগতো। তো যাই হোক, চা খাবো এখন, চা খেয়ে দুপুরে রান্না বান্নাতে চলে যাব আর কি। তো এই তো দুপুরে রান্নাবান্না করব আজকে সবজিতে সবজি দিয়ে রুই মাছ রান্না করব আর কি। বাংলাদেশ থেকে যে সিম নিয়ে এসেছে, তো এই শীতের সবজি দিয়ে আজকে রুই মাছ রান্না করে নিব। আর রুই মাছটাকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভাজার জন্য এই তো আমি লবণ একটু হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে হচ্ছে এটাকে আমি একটু ভেজে নেব হালকা করে আর কি। তো এই যে মাছ ভাজা ধোয়ার পরে কিন্তু অবশ্যই বেসিনটাকে ক্লিন করতে হবে, কারণ কাঁচা মাছ মাংস ধোয়ার পরে কিন্তু এখানে অনেক রোগ জীবাণু থাকতে পারে আর কি। এরপরে যদি এটাকে ক্লিন না করা হয় বা তারপরে যদি কোনো থালা বাসন ধোয়া হয়, এটা কিন্তু একদমই ঠিক না, কারণ এখান থেকে কিন্তু অনেকটা রোগ জীবাণু আর কি আসতে পারে। তো আসলে ছোটো ছোটো বাচ্চারা আছে বা বড়রাও হোক বা যে কোনো মানুষই হোক না কেন, এটা কিন্তু আসলে খুবই রোগ জীবাণু আর কি ছড়াতে পারে। তো এই কারণে আমি সব সময় আমার বেসিনটাকে মাছ মাংস ধোয়ার পরে বা কাটার পরে আমি অবশ্যই ক্লিন করে নিই। আর এদিকে হচ্ছে আমি রুই মাছ দিয়ে যে সবজি রান্না করব তার জন্য আমি একটু পেঁয়াজটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমি সব সময় পেঁয়াজটাকে চেষ্টা করি একটুখানি ব্লেন্ড করে নিতে, এতে কিন্তু দুইটাই লাভ হয়। একদিকে অল্প পেঁয়াজে কিন্তু ভালোই আর কি ব্লেন্ড করলে, এটা দিয়ে রান্না করলে গ্রেভিটাও ভালো হয়, আর অল্প পেঁয়াজে একটু চান বরকতও হয়। অনেক সময় দেখা যায় যে কাটা পেঁয়াজ কিন্তু অনেকগুলো লাগে, আর ব্লেন্ড করতে যদি ব্লেন্ড করে রান্না করি তাহলে কিন্তু আমাদের অল্প পেঁয়াজেই কিন্তু হয়ে যায়। তো এই কারণেও করি। আর এখানকার পেঁয়াজগুলো আমার কাছে একদমই ভালো লাগে না, এগুলো একদম পানি ছেড়ে দেয় আর কি, পানি পানি লাগে, সহজে নরম হতে চায় না। তো যাই হোক, তো এখানে আমি পেঁয়াজ দিলাম, এর সাথে একটু আদা রসুন দিয়ে এটাকে একটু ভালো করে আর কি কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপরে একটু হলুদ মরিচ জিরা ধনিয়া দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি রান্নাটাকে মশলাগুলোকে একটু কষিয়ে রান্না করার জন্য, কারণ না কষালে কিন্তু তরকারির স্বাদটা আসলে ভালো লাগে না আর কি। আমি সবসময় চেষ্টা করি যে ভালো করে কষানোর জন্য। তো এই যে খুব ভালো করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর এই তো এইদিকে আমি সবজি রান্না করে নেব, রুই মাছ দিয়ে সবজি। তো বাংলাদেশ থেকে নিয়ে আসা সিম আর এই দুবাইতে ফুলকপি দুইটা মিলেমিশে একাকার। তো এটা দিয়ে আজকে আমি রুই মাছ রান্না করব। তো আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এভাবে করে রান্না করলে, তো আমার কাছেও খুবই ভালো লাগে। আর শীতের সময় সিম তো খুবই ভালো লাগে, সিমটা আমার অনেক ফেভারেট। তো এই তো চুলাইটাকে বসিয়ে দিয়ে গতকালকে যে শপিং করেছিল, তো এখান থেকে ধনিয়া পাতাটাকে আমি ক্লিন করে রাখা হয়নি। আর ধনিয়া পাতাটাকে যদি এরকম করে গোড়াটাকে বেছে না রাখা হয় তাহলে কিন্তু ধনিয়া পাতা খুব সহজেই আর কি নষ্ট হয়ে যায়, একদমই খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এটাকে আমি একটু ক্লিন করে রেখে দিব। আর রান্না করতে আসলেই আমার মেজাজটাই খারাপ হয়ে যায়, কারণ দুইটা বাচ্চাই হচ্ছে চেয়ার বেয়ে এই যে কিচেন কাউন্টার উপরে এসে বসে থাকে। আমি কি করি এগুলো ওদের দেখতেই হবে। তো মাঝে মাঝে এতই বিরক্তিকর লাগে কি বলবো, ওদেরকে মাঝে মাঝে বকাটকাও দিয়ে দিই। আর পরে অবশ্য খুবই খারাপ লাগে যে কি বললাম, কেন বকা দিলাম, মুখের দিকে তাকালে আবার পরে খুবই খারাপ লাগে। তো আল্লাহর কাছে অনেক বলি যে আমাকে একটু ধৈর্য দাও, এখন কি আর করব, কিছু তো করার নাই, দুইটাই আর কি ছোট বাচ্চা, তার মধ্যেই আসলে সব কাজ করে নিতে হয়, কিছুই করার নেই। তো সাথে সাথে কিচেন কাউন্টারটাকেও একটু ক্লিন করে নিলাম, কারণ ধনিয়া পাতার সাথে অনেকটাই বালু থাকে, তো এগুলোকে ক্লিন না করলে আসলে খুবই পরে আরও বেশি নোংরা হয়ে যাবে আর কি, এমনিতেই তো বাচ্চারা ওঠে। তো এই যে মাছগুলোকে আমি এখন দিয়ে দিলাম, যেহেতু আমার সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, তো সেই সাথে আমি কিছু কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাকে একটু আগেই দিয়েছি, কারণ এই ঘ্রাণটা মাছের ভিতরে যাতে করে একটু ঢোকে, মাছের ভিতরে ঘ্রাণটা ঢুকলে একটু ভালো লাগে আর কি। তো এই যে হয়ে গেছে আমার শীতের সবজি দিয়ে রুই মাছ রান্না, যদি ওইটা বাংলাদেশের সিম, এই কারণে হচ্ছে আমার কাছে একটু স্পেশাল ছিল আর কি। তো এই তো দুপুরের জন্য রান্না করে নিলাম। আর এখন চলে এসেছি বিকালবেলা। বিকালবেলা ইচ্ছে করছিল যে শীতে একটু পিঠা বানিয়ে খাই, তো ঝটপট যেই পিঠাটা বানানো যায় সেটাই বানাবো। তো পাটিসাপটা পিঠার জন্য এখানে আমি এক কাপ চালের গুঁড়া আর আধা কাপ নিয়েছি ময়দা, দুই চামচ নিয়ে দুই তিন চামচ নিয়েছি হচ্ছে ব্রাউন চিনি, আর দুই চামচ নিয়েছি হচ্ছে গুঁড়োর দুধ। তো এটাকে ভালো করে এখন মেশাবো। এটাকে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মেশানোর পরে আমি একটু একটু পানি দিয়ে এটাকে একটু সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। তো এই পানিগুলোকে কিন্তু একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে সুন্দর একটা ব্যাটার এটাকে বানিয়ে নিতে হবে, কারণ একসাথে পানি দিলে পরে যদি বেশি হয়ে যায়, এই জন্য আস্তে আস্তে আর কি অল্প অল্প করে দিতে হবে। তো এই যে আমার খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু হয়ে গেছে। আর আমার কাছে মনে হয় এই পিঠাটা বানানো খুবই সহজ, খুবই অল্প সময় ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো আমার কাছে এই পিঠাটা বানাতে খুবই ইজি মনে হয় আর কি। তো যাই হোক, আমি আধা ঘন্টার জন্য এখানে রেস্টে রেখে দিলাম। আর এখন চলে এসেছি পাটিসাপটা পিঠার খিরসা রেডি করার জন্য। তো এখানে আমি এক চামচ ঘি নিয়েছি। তো ঘিয়ের সাথে এখন হচ্ছে আমি সুজিটাকে ভালো করে ভেজে নেব। আর খিরসাতে কিন্তু সুজি দিয়ে যদি রেডি করা হয় তাহলেও খেতে খুবই ভালো লাগে আর কি। আর এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, সুজিটাকে আর কি ভালো করে একটু রেডি করে নিতে হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিয়ে বানালেও কিন্তু আসলে গ্রেভিটা খুবই ভালো আসে। তো দিয়ে দিলাম এখানে কিছু গরম মশলা ফ্লেভারের জন্য আর কি। আর দিয়ে দিলাম কিছু ব্রাউন সুগার। ব্রাউন সুগার দিলে কালারটাও একটু ভালো আসে, গুড়ের মতন আসে আর কি। আর এখানে আমি আরেকটু দিয়ে দিব খেজুরের সিরাপ, তো গুড়ের কাজ করবে আর কি, তো গুড়ের একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এভাবে কিন্তু ঝটপট করে খুব সহজেই পাটিসাপটা পিঠার খিরসাটা রেডি করে নেওয়া যায়। তো আমার রেডি করাও শেষ হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি পিঠা বানানোর জন্য। আর এই তো পিঠা বানাতে এসেই দেখলাম যে অনেকগুলোই তেল পড়ে গেছে হঠাৎ করেই। তো এই যে আমি এখন একটু টিস্যু দিয়ে তেলটাকে একটু মুছে নিব। পাটিসাপটা পিঠার জন্য প্রতিবারই হালকা করে একটু মুছে নিতে হয় আর কি টিস্যু দিয়ে। তো এই তো বিসমিল্লাহ করে এখন শুরু করে দিলাম পাটিসাপটা পিঠা বানানোর জন্য। আর এই পিঠাটা হচ্ছে আমার এইবারে শীতের প্রথম পিঠা আর কি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো একটি অংশ যদি একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিজিট করে থাকেন আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এই যে এভাবে করেই কিন্তু আমি সবগুলো পিঠা পিঠাগুলোকেই বানিয়ে নিচ্ছিলাম, কিন্তু প্রত্যেকটা পিঠা বানানোর সময় কিন্তু হালকা একটু লেগে লেগে যাচ্ছিল, কখনো কিন্তু এরকম হয়নি আর কি। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ পিঠাগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ ভালোই হয়েছে। কিন্তু প্রত্যেকবারই আমাকে একটু ক্লিন করতে হয়েছে আর কি। আর তো এইভাবে পাটিসাপটা পিঠা বানানো খুবই সহজ। আর এই পিঠাগুলোই ছিল এইবারে শীতের আমার প্রথম পিঠা আর কি। এক এক করে আমি অন্যান্য পিঠাও আর কি বানাবো, কারণ শীতের সময় যদি শীতের পিঠা না খাই তাহলে শীতের আমেজকে অনুভব করা যায়। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত। কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। তো এই তো আজকে এখানেই বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কিন্তু সবার জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।